সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমরা চলে এলাম আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে এবং আজকে আমরা সরাসরি চলে এসেছি একদম পুকুরে এবং এই পুকুরে আমাদের দেখতে পাচ্ছেন অসংখ্য পুকুর কিন্তু এখানে আছে। এগুলো সবই চারাপোনা ধানি, এগুলো ছাড়া হয়। রেণু থেকে আমরা ধানি অথবা ধানি থেকে চারাপোনা করা হয় এই পুকুরে রেখে এবং তারপরে বিক্রি করে দেওয়া হয়। এক কথায় বলা চলে যে এটাকে চালাই পুকুর বা এই ধরনের বা ধানির পুকুর, রেণুর পুকুর বলতে পারেন। তো আজকে আমাদের কাকা এখানে হচ্ছে মাছের পোনা কিন্তু ছাড়ছে। এগুলো সবই ডিম, একেবারেই ডিম। তো আমরা আজকে জেনে নিই কতটুকু পরিমাণ মাছ এখানে এবং কি মাছ ছাড়ছে বিস্তারিত, এবং আপনাদেরকে দেখাবো যে আসলে মাছ ছাড়ার যে সঠিক পদ্ধতিটা। কাকা, এই মাছ এখানে কি মাছ এটা ছাড়া হচ্ছে?
এটা হচ্ছে রুই মাছ,
রুই মাছ, মানে G3 রুই।
G3 রুই,
আচ্ছা আচ্ছা, এটা একেবারে ধানি নাকি?
একদম ধানি।
একেবারে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই খুবই ছোট ছোট একদম। এটা বয়স কতদিন কাকা?
এই তো মাছের পেটেতে বেড়েছে 5 দিন, 5 দিন
5 দিন, তাই তো? 5 দিন পরে আপনার হচ্ছে এটা ডেলিভারি হচ্ছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখুন যে এখানে মাছটা কিন্তু ছাড়া হচ্ছে এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
মিক্সার করতে পানি, এই পানি মিক্সার হবে।
কাকা, এই যে মিক্সার করছেন এই যে পানি এর সাথে দিয়ে, এটা কারণটা কি?
এটা হ্যাচারির থেকে আসে তো, এটা আসলে এক হ্যাচারি ঠান্ডা পানিতে এখন পুষ্করণীতে আছে, এটা মিক্সার করে দিয়ে ছাড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে পুকুরের পানিতে একটু গরম থাকে তুলনামূলক, মানে হঠাৎ করে দেখা যাচ্ছে কোনো সমস্যা হতে পারে মাছের, তো এটা অ্যাডজাস্ট করে তারপরে তো এটা দিচ্ছেন।
হ্যাঁ, একটু গরম থাকে, এটা একটু মিক্সার করে দিতে হয়। হ্যাঁ, সমস্যা হতে পারে, অ্যাডজাস্ট করে। হ্যাঁ জি,
তো আপনারা যারা রেণু ফেলবেন তাদেরকে অবশ্যই কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে যে এক জায়গা থেকে আসছে ওই মাছটা কিন্তু পানিতে অ্যাডজাস্ট করে নিয়ে তারপরে ছাড়তে হবে, নয়তো কিন্তু এই মাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা আছে বা যে কোনো প্রকার ক্ষতি হতে পারে।
হ্যাঁ
তো কাকা কি সুন্দর করে দেখুন যে একে একে করে মাছগুলো সুন্দর করে ছাড়ছে। তো এটাই হলো আসলে সঠিক পদ্ধতি। আমরা অনেকেই মাছ ছাড়ার পদ্ধতি জানি না, বুঝি না। আমরা ঝম করে কি করি যে নিয়ে এসে পুকুরে ছেড়ে দিই, দিয়ে মাছগুলো কোনো ক্ষতি হয়ে গেলে বলা হয় যে হ্যাচারি মালিকদের দোষ বা যারা খামারি তাদের দোষ, তারা আমাদেরকে ভালো মাছটা দেয়নি। তো আসলে ভুলটা যে নিজেদের সেটা কিন্তু আমরা ধরতে পারি না যে দোষটা যে আমাদেরই। তো এখানে কিন্তু অসংখ্য ব্যাগ রয়েছে, অক্সিজেন ব্যাগ, এবং এগুলো কিন্তু সবই হ্যাচারির থেকে এসেছে। এসে এই মাছগুলো কিন্তু একদম ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই, যেগুলো আমাদের যশোরে ব্যাপক সুনাম অর্জন করেছে এবং সমগ্র বাংলাদেশে কিন্তু এই মাছটা বিপুল আকারে কিন্তু বিক্রি হচ্ছে। তো আমাদের এই যে মাঠ জুড়ে, এই মাঠ জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে আছে এই মাছগুলো আমরা চাষাবাদ করে থাকি বা আমাদের চাষি ভাইরা কিন্তু এই মাছগুলো চাষ করে থাকেন দীর্ঘদিন এবং দীর্ঘ বছর যাবত। তো যাই হোক, আপনারা দেখুন যে কাকা কিন্তু আরও একটা প্যাকেট এখানে ছাড়ছে, এটাও কিন্তু তিনি পানি দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছেন। এর কারণ আপনাদের কি তো বলেই দিলাম, তারপরেও আপনারা দেখুন যে কত সুন্দর করে মিক্স করে তারপরেতেই ধীরে ধীরে এটা ছাড়ছে খুবই সতর্কতার সাথে। তো আপনারা যারা রেণু ছাড়বেন অবশ্যই আপনাদেরকে বলবো পুকুরটা দেখুন যে কত ছোট মাছ, একেবারে ক্যামেরায় দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত ছোট মাছ। এবং এই মাছটা কিন্তু সকলেই চাষ করতে পারে না। এই চাষ সম্পর্কে না জেনে যদি কেউ দেয় অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। কি বলেন কাকা?
জি জি, না বুঝলে
হ্যাঁ, অবশ্যই এটা না বুঝলে রেণুটা কিন্তু সকলেই এটা বোঝে না।
ক্ষতিগ্রস্ত হবে।
যারা পাকা চাষি, একেবারে মনে করেন চাষ করে অভ্যস্ত, তারা দীর্ঘ বছর ধরে এইভাবে চাষের সাথে জড়িত, তারাই কিন্তু এটা ভালোভাবে প্রোডাকশন করতে পারবে। কিন্তু নতুনরা যদি মনে করেন না আমি রেণু নেব, রেণু নিলে দেখা যাচ্ছে আমার সংখ্যা অনেক বেশি হবে, এরকম চিন্তা ভাবনা থাকে, যার কারণে কিন্তু রেণু নেয়। কিন্তু রেণুটা নিয়ে চাষ করা কিন্তু অতটা সোজাও না, যদি বুঝতে না পারে। তো কাকা, এই মাছটা কি আজকে থেকেই খাওয়া শুরু করবে নাকি খাবার দেবেন কখন থেকে?
এটা আজকে আছে স্প্রে চালাচ্ছি, ওই যে ঝর্ণা চলতেছে আজকে।
হ্যাঁ, আমরা ওই পাশে দেখতে পাচ্ছি যে ওখানে স্প্রে চলছে।
এটা কালকে খাতে দেবো, আজকে রেস্ট।
আচ্ছা, কালকে থেকে কি খাবে এটা?
কালকের থেকে খোল খাওয়াবো 5 কেজি করে, এই পুষ্করিণীতে দেবো।
খোল খাবে, মানে ওই সরিষার খোল যেটা।
হ্যাঁ, সর্ষের খোল ওইটা।
আচ্ছা, এটা কয়দিন পচায় রেখে দেবার দেন এটা?
এটা আছে আজকে ফেলবো, কালকে 10টার দিকে যাই মারবো।
হুম। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা আরও একটা বিষয় বলে রাখি, সরিষার খোলটা কিন্তু একদিন আগে পুকুরে ভিজিয়ে রাখতে হবে। এবং এটা রাখলে সুবিধা কি, এইটা যখন হাঁড়িতে একটা পাত্রে যখন গুলাবে তখন খুব সুন্দর করে মিক্স হয়ে যাবে। আর এটা যখন সারা পুকুরে ছড়িয়ে দেওয়া হবে তখন কিন্তু প্রত্যেকটা মাছ সমপরিমাণ করে এটা খেতে পারবে। তো আপনাদেরকে বলবো যে আপনারা সরিষার খোলটা অবশ্যই একদিন আগে ভিজিয়ে রাখবেন, রেখে কিন্তু এভাবে হচ্ছে পুকুরে ছড়িয়ে দিবেন। এবং মাছ ছাড়ার একদিন পরেই কিন্তু এই মাছটা পুরোদমে খাওয়া দাওয়া শুরু করবে। তো আপনারা চেষ্টা করবেন যে মাছটা অনেকে মনে করে যে না আমার মাছ এসেছে কয়দিন পরে খেতে দেবো, বা অনেকে যখন তখন আবার খেতে দেয়। হ্যাঁ, তো তাদেরকে বলবো যে আপনারা মাথায় রাখবেন সবসময় যে আজকে ছাড়লে আজকের দিন ঝর্ণা খাবে, একদিন পর এই খাবারটা দেওয়া শুরু করতে হবে। তো এটা হচ্ছে অনেক জায়গায় অনেক পরিবেশগত যা দিক দিয়ে অনেক ব্যাপার স্যাপার আছে, আপনার পুকুরের অবস্থা দেখে সব কিছু দিয়ে আপনার হচ্ছে এটা চাষি ভাইদের সাথে যোগাযোগ করে তারপরে আপনারা এইভাবে মাছগুলো ছাড়তে পারবেন। তো একে একে কাকা সবগুলোই নামাবে। আমরা বৃষ্টি চলে এসেছে অলরেডি, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে কিছুক্ষণ বাদে বাদে। তো চেষ্টা করছি যে আপনাদেরকে সঠিকভাবে আমরা পরামর্শ দেওয়ার এবং ভালো মাছের ভালো পরামর্শের ভিডিওগুলো তুলে ধরার। তো আমরা এখানে বৃষ্টি চলে এসেছে, আমরা <laughs> এখনই বিদায় নেব। কাকা এখানে ছাড়তে থেকো কাকা, তাহলে আপনি ছাড়েন, আমরা চলে গেলাম।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম বাবা, আচ্ছা ভালো থেকো।